আবারও চলে এসেছি আপুরা চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস নিয়ে। আজকেও কিন্তু খুব সুন্দর কিছু ডিজাইনগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এবং এইগুলা বিভিন্ন কাপড়ের মধ্যে আছে। যেমন প্রথমটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে আছে। ড্রেস ওড়না দুটোই কিন্তু আপনারা বেক্সি ভয়েলের উপরে পাবেন। দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ একদম ফ্রেশ। আর হচ্ছে এক নাম্বার বেক্সি voile, colour hundred percent guarantee. এটা কিন্তু মেরুন কালারে আছে, খুব সুন্দর বিস্কিট কালার দিয়ে কাজ করা। এটা ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট, এই যে ড্রেসের হাতা, পুরো হাতাতেই কাজ থাকবে। যেহেতু এক পিস করে আছে সো আমি একটু আর্লি দেখিয়ে ফেলছি, যে আগে কনফার্ম করবে তার জন্য ড্রেসটা থাকবে। এইটা কিন্তু আপনারা আবার টার্সেলও পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর করে টার্সেল করা আছে, পুরো ওড়নাতে কাজ আছে। হ্যাঁ আমরা ওড়নাটা করেছি হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, ড্রেসটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। খুব সুন্দর একটা কন্ট্রাস্ট নিয়ে বানিয়ে পরে দেখবেন, কাউকেও বিশ্বাস করবে না যে চোদ্দোশো পঞ্চাশ টাকার ড্রেস। নেক্সট ড্রেসে চলে যাচ্ছি, এটা কিন্তু বেক্সি ভয়েল। হ্যাঁ নেক্সটটা হচ্ছে আপনারা অর্গেন্ডি ভয়েলের মধ্যে পাবেন। হ্যাঁ অর্গেন্ডি ভয়েলের মধ্যে আছে, এই দেখেন, এই যে লাইট একটা কালারের মধ্যে, এটা হচ্ছে কি বলবো ক্রিম টাইপের কালার বলেন বা যাই হোক, হ্যাঁ ক্রিম টাইপের কালার বলা যায় বা ঘিয়া কালার, হ্যাঁ ঘিয়া কালার। এই যে খুব সুন্দর করে এটা হচ্ছে জামদানি ভাইবে একটা কাজ করা আছে। ব্যাক পার্ট, ব্যাক পার্টে হচ্ছে আপনারা নিচে কাজ পাবেন। হ্যাঁ ফ্রন্ট পার্টের কাজটায় নিচে কাজটা পাবেন। এই যে ড্রেসের হাতা, হাতায় হচ্ছে সামনের দিকে কাজ থাকবে। একদম ড্রেসে হাতায় ওড়নায় আপনারা কিন্তু এনাফ কাপড় পাবেন। হ্যাঁ অনেক কাপড় দেওয়া আছে। এটা অর্গেন্ডি ভয়েল, এটাও আপনারা সুপার সফট। বেক্সি ভয়েল অর্গেন্ডি ভয়েল খুব একটা পার্থক্য না। বেক্সি ভয়েলটা কি হয় যে ওটা হচ্ছে এক নাম্বার, আর এটা হচ্ছে, এটাও হচ্ছে, এটাও এক নাম্বার, অর্গেন্ডি ভয়েলের এক নাম্বার কাপড়টা। হ্যাঁ এটাও কিন্তু খুবই সফট, পরে আরাম পাবেন। এই দেখেন, এই যে ড্রেস, এই যে ওড়না। সামারের জন্য বেক্সি অর্গেন্ডি ব্রাইড এগুলো বেস্ট। মাত্র চোদ্দোশো পঞ্চাশ, এগুলো একটু ঝটপট নিয়ে ফেলতে হবে। তারপরে আমরা আরো দুইটা ড্রেস দেখবো, একটা হচ্ছে গিয়ে একবারে ফ্রেশ হোয়াইটের উপরে আছে, আরেকটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে। এই দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আছে, এটাও হচ্ছে খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা বেক্সির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন ফুল ফ্রন্ট পার্ট, প্রত্যেকটা ফুলের মাঝখানে ডলার আছে, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ আছে, ড্রেসের হাতায় পুরো হাতাতেই কাজ পাচ্ছেন। হ্যাঁ সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার ওড়নাটাও হচ্ছে পার্পেলের উপরে হবে, ওড়নাও বেক্সি ভয়েলে আছে, পুরো ওড়নাতেই আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। হোয়াইট আছে, হোয়াইটের সালোয়ারের সাথে পরতে পারবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন, অবশ্যই নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, তাহলেই অর্ডারটা কনফার্ম হবে। হাই হ্যালোটা অ্যাভয়েড করে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলেই হচ্ছে অর্ডারটা আমাদের তাড়াতাড়ি কনফার্ম করতে আমাদেরই সুবিধা হয়, আপনাদেরও সুবিধা হয়। এটা দেখেন, এটা একবারেই যারা একটা হোয়াইট লাভার আপুরা আছেন, হোয়াইটের উপরে হোয়াইট কাজ চান তাদের জন্য এটা ড্রেসটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন না আমি জানি, বাট ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে কাজ করা আছে, একদম ফ্রেশ হোয়াইটের উপরে ফ্রেশ হোয়াইট কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টের কাজটা, এগুলো কিন্তু লাকনোর কাজ করা। আর এটার ব্যাক পার্টে হচ্ছে আপনারা নিচের দিকে কাজ পাবেন, পাতার কাজটা। আমি জানি না যে কাজটা ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা, বাট ড্রেসটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসটা আসলে কতটা সুন্দর। এই যে এটার হাতা দেখেন, হাতার নিচের দিকে কাজ আছে, খুব সুন্দর করে পিটানো একটা কাজ, লাকনোর কাজ করা। এটা সামনাসামনি যখন আপনি বানাবেন, পরবেন, মানে জাস্ট অপোজিটের মানুষটা দেখে অবশ্যই বলবে যে আপনি সুন্দর একটা ড্রেস পরেছেন। এটার সাথে হচ্ছে ওড়না আছে, এই দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু পুরো ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, পুরো ওড়নাটাতে পাতার খুব সুন্দর করে কাজ করা আছে, একবারে ফ্রেশ হোয়াইটের উপরে আছে, ঠিক আছে, একবারে ফ্রেশ হোয়াইটের উপরে আছে। এটা অর্গেন্ডি ভয়েলের উপরে আছে, খুবই খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এই দেখেন আড়াই হাত বহরের ওড়না, মাত্র টু পিস, মাত্র হচ্ছে কত, চোদ্দোশো পঞ্চাশ টাকা। জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।